ইকোনমিক টাইমস পত্রিকাতে তেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি ডিএলএড কলেজের তরফ থেকে জারি করা হয়েছে। বলা ভালো, প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে এবং সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। আপনারা তিন দিনের মধ্যে কিন্তু আবেদন করবেন। আবেদন করবার জন্য এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। মূলত ডিএলএড ডিপার্টমেন্টে যেহেতু রিক্রুটমেন্ট করা হচ্ছে, তাই এক্ষেত্রে যোগ্যতার মাপকাঠিতে একটু শিথিলতা রয়েছে। আপনাদের যোগ্যতা থাকলে দ্রুত অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে পারেন। আপডেটেড সিভিটি শুধুমাত্র পাঠালেই হচ্ছে। ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন, P U R B A Y A N dot college at the rate of Gmail dot com বরাবর আপনারা তিন দিনের মধ্যে আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিন। এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য, nine eight three zero double three seven four double five. ইনস্টিটিউটের নাম হচ্ছে পূর্বায়ন এডুকেশনাল ইনস্টিটিউশন, যেটি ওয়েস্ট পাঁচলা, ঢুকি পাঁচলা, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পুনরায় আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার অভিপ্রায়ে আরও একবার এই বিজ্ঞপ্তিটিকে হাজির করলাম। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছিল লাধুরাম তসরিওয়াল সারদা বিদ্যা মন্দিরের তরফ থেকে। ইনস্টিটিউটটি পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত একটি আনএডেড বেসরকারি ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি অবস্থিত five by A, Kalikapur road, Jhaukhola, Kasimbazar, Murshidabad ডিস্ট্রিক্টে। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন নিউট্রিশন সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে বিএসসি অনার্স ডিগ্রি অথবা এমএসসি ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। পদটি অসংরক্ষিত হয়, সকলেই কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়া বাংলা ও ইংরেজি সাবজেক্টেও অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন। বাংলা সাবজেক্টে আবেদন করবার জন্য বিএ অনার্স ডিগ্রি অথবা এমএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। পদটি ওবিসি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত হয়, অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবেন না। ইংরেজি সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের যোগ্যতা থাকতে হবে বিএ অনার্স ডিগ্রি অথবা এমএ ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। তিনটি টোটাল ভ্যাকান্সি রয়েছে, একটি রয়েছে এসসি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত। বাকিটাতে আপনারা প্রত্যেকেই কিন্তু অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। সমস্ত যোগ্যতার নথিপত্র সহ আবেদনপত্র, ফোন নম্বর এবং ছবি সহ যোগাযোগ করতে বলা হয়েছে সম্পাদকের অনুকূলে এই অ্যাড্রেস বরাবর। তো এর জন্য আপনারা খামটিকে রেডি করুন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in nutrition এই কথাটি আপনারা লিখে দিতে পারেন, অথবা বাংলা এই কথাটিও লিখে দিতে পারেন, মানে বেঙ্গলি লিখতে পারেন, অথবা ইংলিশ এই কথাটিকেও আপনারা উল্লেখ করে দিতে পারেন খামের উপরে একদম টপ অফ the এনভেলাপে।
দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন লাধুরাম তোষনিওয়াল সারদা বিদ্যা মন্দির, কমা দিয়ে লিখবেন five by A Kalikapur road, post office লিখবেন কাশিম বাজার রোড, থানা লিখবেন মানে পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন যেটি আছে সেটি কিন্তু বহরমপুর লিখবেন, জেলা লিখবেন মুর্শিদাবাদ, পিনকোড লিখবেন seven four two one zero two. আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখ। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন এই অ্যাড্রেস বরাবর সম্পাদকের অনুকূলে পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজ, এটি একটি training college. এনসিটিই দ্বারা অনুমোদিত এই ইনস্টিটিউটটিতে হায়ারিং করা হতে চলেছে নন টিচিং পোস্টে। মূলত আবেদন করতে পারবেন অ্যাকাউন্ট্যান্ট পোস্টে। এই পোস্টে আবেদন করবার জন্য বিকম যোগ্যতা আপনাদের থাকতে হবে এবং ট্যালি, ইআরপি, সোসাইটি এবং ট্রাস্ট বিষয়ে যথেষ্ট নলেজ আপনাদের যদি থাকে তাহলে আবেদন করে দিতে পারেন আপনাদের আপডেটেড সিভি সহ সাত দিনের মধ্যে। অর্থাৎ B H E D U C A T I O N A L S O C I E T Y two thousand five at the rate of Gmail dot com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। আবারও বলছি, B H educational society two thousand five at the rate of Gmail dot com বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাবেন। এছাড়া আপনাদের এই নিয়োগের বিষয়ে যদি কোনো বিস্তারিত তথ্য জানতে হয় seven double five seven zero seven four two four nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নেবেন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে Asansol Burnpur river side road, post office হচ্ছে হীরাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সারদা শিশু মন্দির ইনস্টিটিউটটিতে প্রাথমিক ও মাধ্যমিক উভয় সেকশনই রয়েছে। তবে এই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে শুধুমাত্র প্রাথমিক বিভাগের জন্যই শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। ইনস্টিটিউটটি পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত এবং বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ কর্তৃক স্বীকৃত একটি বাংলা মাধ্যম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি তাঁতিবেড়িয়া, কুশবেড়িয়া, উলুবেড়িয়া, হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত। টোটাল তিনটি ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা আপনাদের স্নাতক ডিগ্রি এবং তার সঙ্গে ডিএলএড ডিগ্রি আবশ্যক। আপনারা সঙ্গীত এবং নৃত্যে যদি পারদর্শিতা দেখাতে পারেন তাহলে অগ্রাধিকার পেয়ে যাবেন। আপনাদেরকে আবেদন করতে হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদন করবেন এই ঠিকানায়। আপনারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of, আপনারা যেহেতু টিচিং পোস্টে আবেদন করছেন তাই আপনারা টিচার কথাটি লিখে দিন, অর্থাৎ application for the post of assistant teacher বা টিচার যেটাই হোক আপনারা লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন তাঁতিবেড়িয়া সারদা শিশু মন্দির সমিতি, কমা দিয়ে লিখবেন তাঁতিবেড়িয়া কুশবেড়িয়া উলুবেড়িয়া, কমা দিয়ে লিখবেন হাওড়া, পিনকোড লিখবেন seven double one three one six. আপনারা খামের বাম দিকে ফর্ম দিয়ে আপনাদের নাম থেকে শুরু করে pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা স্পিড পোস্ট করুন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া ইনস্টিটিউটটির কাছাকাছি যারা অবস্থান করছেন তারা সশরীরে ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটি রেপুটেড স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা টিচিং এবং নন টিচিং পোস্টে আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। আপনারা পিজিটি ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া সায়েন্স টিচার পদে আবেদন করতে পারছেন, মূলত প্রাইমারি বা মিডল ক্লাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের পিজিটি বা টিজিটি পোস্টে আবেদন করবার ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারবেন। এছাড়া মিডল স্কুলের জন্য যারা আবেদন করবেন তাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড বা ডিএলএড ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট্যান্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। কমার্স গ্র্যাজুয়েট হতে হবে এবং ট্যালি বিষয়ে যথেষ্ট ভালো নলেজ আপনাদের থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রেও একটি পোস্ট রয়েছে। হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে আপনারা আবেদন করতে পারছেন। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তবে এক্সপিরিয়েন্স না থাকলেও আবেদন করে দিতে কিন্তু দ্বিধা করবেন না। এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। আপনারা অ্যাপ্লিকেশন দুরকমভাবে পাঠাতে পারেন, নোটিশের মধ্যে সেটাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আপনারা চাইলে ইমেলও করতে পারেন, এছাড়া বাই পোস্টে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমেও কিন্তু চিঠি পাঠাতে পারেন। যেভাবেই আপনারা পাঠান না কেন আপনাদের আপডেটেড রিজিউম রেডি করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে হবে। দিয়ে অ্যাপ্লিকেশনটি কুড়ি এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু ইন্টারভিউয়ের আগে পাঠিয়ে দিতে হবে। যেদিন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সেদিন কিন্তু আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে অরিজিনাল এবং একটা সেট জেরক্স করে নিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। ইন্টারভিউ যে জায়গাতে অনুষ্ঠিত হচ্ছে সেটা হচ্ছে জিআরকে পাবলিক স্কুল, পোস্ট অফিস হচ্ছে নাদিয়ারা, পুরুলিয়া, পিনকোড হচ্ছে seven two three one four nine, West Bengal. C B S E affiliated এই ইনস্টিটিউটটিতে পৌঁছানোর ক্ষেত্রে একটি ল্যান্ডমার্কও এখানে কিন্তু দেওয়া হয়েছে। ল্যান্ডমার্কটা হচ্ছে এসকেবি ইউনিভার্সিটি, এটা হচ্ছে চন্দন কিয়ারি রোড, পুরুলিয়া। আপনাদেরকে কিন্তু ইন্টারভিউ দেওয়ার দিন টিএডিএ দেওয়া হচ্ছে না। এছাড়া G R K public school at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ double nine zero double seven two four nine five two অথবা nine four seven five double six two nine two nine, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। শ্রী শ্রী একাডেমি আসানসোল এই ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করে জানানো হয়েছে। ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে আবেদন করা যাবে। ইনস্টিটিউটটি thousand two IISCO bypass road, post office হচ্ছে বেজদি, পিনকোড হচ্ছে seven one double three five nine, district হচ্ছে পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে যে যে সাবজেক্টের টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে সেটি হলো English, Hindi, Bengali, Sanskrit, mathematics, science, social science, computer science. এছাড়া স্কুল কাউন্সিলর পদে আবেদন করতে পারবেন, ডান্স টিচার পদে আবেদন করতে পারবেন, মিউজিক টিচার পদে এবং স্পেশাল এডুকেটর পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে।
আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি সংশ্লিষ্ট সাবজেক্ট সহ। এর পাশাপাশি আপনাদের কিন্তু ট্রেনিং ডিগ্রি অবশ্যই থাকতে হবে। আপনারা যারা স্কুল কাউন্সিলর পোস্টে আবেদন করবেন তাদের কিন্তু সাইকোলজি সাবজেক্ট সহ এমএসসি যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি স্পেশাল এডুকেটর পদে যারা আবেদন করবেন তাদের কিন্তু স্পেশাল এডুকেশনের বিএড ডিগ্রিটা বাধ্যতামূলক। আপনারা এই ডিগ্রিটা যদি পেয়ে থাকেন তাহলে স্পেশাল এডুকেটর পদে আবেদন করে দিতে পারেন। আবেদন করবার ক্ষেত্রে যারা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছেন তাদেরকে কিন্তু এই নিয়োগে অংশ নিলে প্রেফারেন্স দেওয়া হবে। রিলিভেন্ট ফিল্ডের আপনাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হলেও আপনাদেরকে বলবো এক্সপিরিয়েন্স না থাকলেও এবং ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি যদি নাও থাকে তাও আপনাদেরকে কিন্তু আমি অ্যাপ্লিকেশান ড্রপ করতে বলবো। তো অ্যাপ্লিকেশান ড্রপ করবার জন্য আপনারা একটি আপডেটেড সিভি রেডি করবেন। সিভির সঙ্গে একটি কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনারা দিয়ে দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। দিয়ে আপনারা একটা ফাইলের মধ্যে সমস্ত ডকুমেন্টকে কিন্তু অ্যাটাচ করে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেস বরাবর কিন্তু পাঠিয়ে দেবেন। ইমেল অ্যাড্রেস আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন বা স্ক্রিনশট নিয়ে নিন। অর্থাৎ S S Asansol at the rate of S S R V M dot O R G এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে হবে। যারা যোগ্য আছেন দ্রুত আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করুন। অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আরও একবার বলে দিচ্ছি, S S double A S A N S O L at the rate of S S R V M dot O R G এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু পাঠিয়ে দিতে হবে। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। অর্থাৎ eight two five two zero four nine two five four, এছাড়া eight zero one six triple eight five zero two, এছাড়া double nine double three nine double seven one zero eight এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি দুই এগারো দু হাজার চব্বিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ একটি আবাসিক মিশনের তরফ থেকে জারি করা হয়েছে। টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে এখানে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আবেদন করতে পারছেন। মাস্টার ডিগ্রি থাকলেই শুধুমাত্র আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বিএড যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি নয়। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। ইংলিশ সাবজেক্টে টোটাল তিনটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন হোস্টেল টিচার পদে। এক্ষেত্রে আপনাদের বিএসসি যোগ্যতা থাকলেই আবেদন করতে পারছেন, অর্থাৎ আপনাদের মাস্টার ডিগ্রি বা আপনাদের বিএড যোগ্যতা এগুলো কিন্তু ম্যান্ডেটরি নয়। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে পারবেন। টোটাল তিনটি ভ্যাকান্সি ম্যাথমেটিক্স সাবজেক্টে রয়েছে।
হিস্ট্রি সাবজেক্টে আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারছেন। মাস্টার ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন। টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে হিস্ট্রি সাবজেক্টে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন জিওগ্রাফি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। মাস্টার ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারছেন। টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে। যে কোনো সাবজেক্টে আপনাদের যদি মাস্টার ডিগ্রি থাকে তাহলে হোস্টেল সুপার পদেও কিন্তু আবেদন করে দিতে পারেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই কিন্তু হোস্টেল সুপার পদে আবেদন করতে পারবেন। একটি একটি করে কিন্তু পোস্ট রয়েছে, অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষণ রয়েছে একটি আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে একটি পোস্ট। যাই হোক, আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভিটি কিন্তু আগে রেডি করতে হবে। এছাড়া তার সঙ্গে আপনাদের ছবি এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে আপনারা দুরকমভাবে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠাতে পারেন। স্কুল অফিসে আপনারা স্কুলিং আওয়ার্সে গিয়ে যেমন জমা করে আসতে পারেন সরাসরি, এছাড়া আপনারা ইমেল অ্যাড্রেস বরাবরও অ্যাপ্লিকেশনটি যে ইন্টারভিউয়ের ডেট, এই ডেটের আগে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস বা হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো আমি আপনাদেরকে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করছি। তার আগে জেনে নিন, আপনাদের ইন্টারভিউ কিন্তু ইনস্টিটিউট ক্যাম্পাসে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে অনুষ্ঠিত হবে। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে ওই দিনকে ইন্টারভিউ দিতে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে বৈষ্ণবনগর আবাসিক মিশন এবং এই মিশনটির নিজস্ব ক্যাম্পাস যেটি মালদহ বৈষ্ণবনগরে অবস্থিত, এই ক্যাম্পাসেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। স্যালারির বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করে ঠিক করবেন। এবার ফুল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, ইনস্টিটিউটটির নাম হচ্ছে বৈষ্ণবনগর আবাসিক মিশন এইচএস, বৈষ্ণবনগর, মালদহ। পিনকোড হচ্ছে seven three double two one zero, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এখানে দেখুন যে WhatsApp number cum contact number রয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। Seven four seven eight five six two three one two এটা হচ্ছে অফিসের নাম্বার। এই নাম্বারটিতেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে। এটি হোয়াটসঅ্যাপ নাম্বারও, আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বার মারফত। এছাড়া আলাদাভাবে যদি কিছু জানতে হয় তাহলে এইচ এম এর সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারেন nine five nine three nine three eight one double eight এই নাম্বারটিতে। এছাড়া এখানে যে ইমেল অ্যাড্রেস রয়েছে, ইমেল অ্যাড্রেসটি বলে দিচ্ছি, অর্থাৎ বৈষ্ণবনগর আবাসিক mission fourteen at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইট আপনারা চেক করতে পারেন গুগলে গিয়ে টাইপ করে, অর্থাৎ বৈষ্ণবনগর আবাসিক মিশন ডট ইন এটি লিখে সার্চ করলেই এই নিয়োগের বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারবেন।